ব্যক্তিগত গোপনীয়তা রক্ষা করার সাথে নাম্বার ওয়ান ব্যক্তিগত গোপনীয়তা যারা বজায় রাখে তাদের প্রতি শ্রদ্ধা বেড়ে যায় ফেসবুক ইনস্টাগ্রামে অতিরিক্ত শো আপ করলে ব্যক্তিত্বের আকর্ষণ ও শ্রদ্ধা বোধ কমে যায় নিজেকে আপনি যত কম প্রকাশ করবেন তত মানুষের অযাচিত আলোচনা হিংসা কানাকানি ইত্যাদি থেকে দূরে থাকতে পারবেন নাম্বার থ্রি আপনি যখন নিজের ব্যক্তিগত তথ্য গোপন রাখবেন মানুষ আপনার ক্ষতি করার সুযোগ কম পাবে কারণ কার মনে কি আছে কে কখন ক্ষতি করার জন্য বসে আছে তা তো আমরা জানি না নাম্বার ফোর যে মানুষ নিজের ব্যক্তিগত তথ্য গোপন রাখে সে খুব সহজেই অন্যের আস্থা অর্জন করতে পারে নাম্বার নিজের ব্যক্তিগত গোপনীয়তা আপনাকে অযাচিত মানসিক চাপ থেকে দূরে রাখে নাম্বার সিক্স আপনার জীবনে প্রাইভেসি বা ব্যক্তিগত গোপনীয়তা যদি থাকে তবে যে কেউ আপনার দুর্বলতাকে আপনার বিরুদ্ধে ব্যবহার করতে পারে